কিছু বলবেন? আরিফিন শুভ দীর্ঘদিন পর কামব্যাক করেছে এই সিনেমাতে, কেমন দেখলেন?
অনেক ভালো অভিনয় করেছে।
নীলচক্র দেখলেন, কেমন লাগলো সব মিলে?
হ্যাঁ, ইনফরমেটিভ একটা টেক হোম মেসেজ ছিল। এখনকার যে আমরা ভার্চুয়াল জগতে আছি, এর সুবিধা অসুবিধা দুটোই আছে। আমাদের এই সুবিধাটুকু নিতে হবে এই মেসেজ।
Thank you.
বাংলাদেশে দরকার আছে যে আমাদের জেনজি জেনারেশনের জন্য এটা দরকার খুব, যে আমরা সোশ্যাল সাইটকে রাইট সাইডে ইউজ করবো নাকি রং ওয়েতে। যেহেতু এখন টিকটক হোক ইনস্টাগ্রাম হোক, আমরা একটু ভাইরাল হতে সবাই চাই, বাট যে ভাইরালের জিনিসটা যে একটা, যে every coin has two sides, we know that. So ওরকমই যে ভাইরালের ব্যাড সাইডও আছে, গুড সাইডও আছে। সো আমার কাছে এরকম রিলেটেড মুভি ভালো আছে, এরকম আরো কয়েকটা কাজ হলে ভালো হবে।
এই যে আরিফিন শুভকে অনেকদিন পরে দেখলেন মন্দিরে,
আরিফিন শুভ এবং মন্দিরা।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগলো, কারণ তার অ্যাক্টিং আর রাজের অ্যাক্টিং, এই দুজনের অ্যাক্টিং আমার খুব রিয়েলিস্টিক লাগে। সিয়ামের অ্যাক্টিংও, সো ভালো লাগছে যে তাকে অনেকদিন পর একসাথে দেখাতে তাকে।
আপু একটু জানতে চাই, কেমন দেখলেন সিনেমাটা?
সিনেমাটা খুবই ভালো হয়েছে। আজকালকার জেনারেশনের জন্য এটা দেখা খুবই ইম্পর্টেন্ট, যে বিশেষ করে উঠতি বয়সের টিনেজ ছেলেমেয়েরা যে ভুলগুলো করে, তো তারা যে তাদের একটু ভুলের জন্য যে তাদের জীবন শেষ হয়ে যেতে পারে, এটা অ্যাকচুয়ালি একটা অ্যালার্মিং একটা সিচুয়েশন। এটার উপর মানে সিনেমাটা বানানো হয়েছে। আমার মনে হয় এটা সবারই দেখা উচিত, স্পেশালি টিনেজদের।
আরিফিন শুভকে কেমন দেখলেন অনেকদিন পর?
ওর অনেকদিন পর ওনার অভিনয় সবসময় ভালো, এবারও ভালো লেগেছে, ওনার অভিনয় ভালো। আর ফজলুর রহমান বাবু তো একজন ভালো আর্টিস্ট, দুজনের অভিনয় ভালো হয়েছে।
আন্টি কোন সিনেমাটা দেখলেন?
যে
কোন সিনেমাটা দেখলেন,
ওই যে নীল চক্র, হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কেমন লাগলো?
এই সিনেমাটাতে সমাজের জন্য যে বার্তাটা ছিল এটা কি ঠিকঠাক মতো তারা দিতে পেরেছে?
হ্যাঁ, একদম ঠিকঠাক মতো ছিল, এটা দরকার। মানে বর্তমান ইয়েতে যে সাইবার বুলিং এ যে মানুষের মেয়েদের, বিশেষ করে মেয়েদের যে মানে হ্যারাসমেন্টটা হয়, এটার জন্য মানে খুবই দরকার এই ইয়েটা। তবে সব লেভেলে যদিও তো হয়তো বা বুঝবে না, একদম লোয়ার লেভেল গুলো তো বুঝবে না, ওরা বুলিং করেই ফেলবে। বাট এটা মোটামুটি যারা বুঝে এটা ইয়ে করা উচিত আর কি। আর আরিফিন শুভর অভিনয় বেশ ভালো হয়েছে, সবারই মোটামুটি ভালো হয়েছে, ফজলুর রহমান বাবু তো ভালোই করেছে। এই আর কি।
নায়িকা কেমন ছিল?
নায়িকাও খারাপ, ভালো খারাপ না, নায়িকাও বললাম এগুলো তো নিউ নিউ নায়িকা, এগুলো আসলে যে মেয়েগুলা ভালো করছে।
অ্যাক্টিংটাও বেস্ট ছিল, প্রতিটা মানুষের প্রতিটা চরিত্র। মানে আমি লিটারালি ইনসাফ সকালে দেখে যে আমি নীলচক্রের জন্য আবার উত্তরা থেকে মেট্রো করে আসছি, জাস্ট 15 মিনিট লেট হয়ে গেছে। আমি আমার পাশের থেকে মানুষকে, আচ্ছা কি কি চলে গেছে, কিছু কি বাকি আছে আরো এক্সট্রা, বাট মানে অস্থির যে এরকম রিলেটেড মুভি আমরা আরো চাই, যে এরকম রিলেটেড মুভি হলে আমরা আসলে যে এই জেনারেশনের মানুষ আমরা সিনেমার প্রতি আরো বেশি অ্যাডিক্টেড, মানে যে না ল্যাপটপে সবকিছু না বা টিভিতেই না, সিনেমা হলে আসতে হবে, দেখতে হবে। এন্ড আমি ডেফিনেটলি আমার ফ্যামিলিকে নিয়ে এসেও দেখতেছি আবার।
Thank you, thank you.
Eid Mubarak.